Welcome to our Remark Harlan family.
Thank you so much, thank you. আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতে আমাকে ইনভাইট করা,
প্রোডাক্ট এত সুন্দর, মানে এত স্কিনে কোনো প্রবলেম হয় না, কোনো বরণ থেকে শুরু করে কিচ্ছু হয় না। আপনারা যারা হারলেনের জিনিস ইউজ করেন নাই এখনও, তাড়াতাড়ি হারলেনের শোরুম থেকে প্রোডাক্ট ইউজ করতে পারেন। অবশ্যই আমাদের কিং খান শাকিব খান ব্যবসায়ী হিসাবে কিন্তু উনি সফল, উনি
I am so lucky, thank you.
আমরাও খুব লাকি তুমি এত উচ্ছ্বাস নিয়ে আমাদের সাথে এসেছো।
ব্যবসায়ী হিসাবে কিন্তু উনি সফল। তার সাথে কিন্তু আমাদের নায়ক বলেন, একটা নায়ক বলেন, একজন ভাই বলেন, ইমন ভাই। ইমন ভাই কিন্তু অসংখ্য পরিমাণ একজন ভালো একটা পার্সন, রিল্যাক্স পার্সন। উনি কিন্তু নিজেও হারলেনের সাথে জড়িত আছে।
সো আমার কাছে তখন মনে হয়েছে নো, লাইক আমি যদি এই হারলেনের একটা মেম্বার হতে পারি, মানে I would love to do that. So finally I am here.
আমরা একসাথে কাজ করব, আমরা একসাথে রিমার্ক হারল্যানকে ভালোবাসার অনেক অনন্য উচ্চতায় নিয়ে যাব।
এটা right, and I am very proud to be.
Harlan সবসময় ভালো প্রোডাক্ট দেয়, খারাপ প্রোডাক্ট প্রোডাক্ট দিবেন না। দয়া করে সবাই হারলেনে চলে যান অবশ্যই। আপনার কি বলার আছে? শাকিব খান আমরা জানি একজন সিনেমার নায়ক,
হ্যাঁ।
এর মাঝখানেও কিন্তু উনি একজন বাংলাদেশের সম ভালো একজন ব্যবসায়ী।
হুম।
ওনার একটা কোম্পানি আছে হারলেন।
হুম।
হারলেনের প্রোডাক্ট কি কোনো সময় ইউজ করেছেন? কসমেটিক ইউজ করেছেন?
হ্যাঁ, ইউজ করেছি। আর সে একটা সুপারস্টারের পাশাপাশি সে একটা সফল আ ব্যবসায়ী।
ব্যবসায়ী।
আমি এটাই বলব। উম কারণ তার উম তার শপ থেকে আমি অনেক প্রোডাক্ট কিনেছি, অ প্রোডাক্ট ইউজ করেছি। আগেও আমি অনেক প্রোডাক্ট ইউজ করতাম। বাট সেগুলা আমার এত স্যুট করত না। বাট মানে এখন তার প্রোডাক্টই আমার বেশি ইউজ করা হয়। এমনিতে তো আমি আরো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি, Chanel, Dior এগুলা। এ এরপরও হারলাইনটা আমার অনেক ভাল লাগে। এখন বর্তমানে তার প্রো তার শপের প্রোডাক্টগুলো আমি ইউজ করতেছি।
আচ্ছা, এই যে হারলেনের প্রোডাক্ট ইউজ করছেন, যারা হারলেনের প্রোডাক্ট কিনছেন, যারা উনিদের জন্য আপনার কাছ থেকে কি মেসেজ থাকবে, কি বলবেন যে শাকিব খানের হারলেনের প্রোডাক্ট ইউজ করার জন্য আপনার পক্ষ থেকে কি বলার আছে, কি বলবেন?
উম আমি এটাই বলব যে যারা এখনো হারলাইন থেকে কোনো কিছু পারচেজ করে নাই, উম তারা যেন ওখান থেকে কোনো একটা কিছু মানে নিয়ে ইউজ করে, ইউজ করে দেখে। কারণ এটা দেখাটাও দেখাটাও অন্যরকম একটা ইয়া। আ আর আমি আমার বাসা হচ্ছে আমার গ্রামের বাড়ি টাঙ্গাইলে। আমাদের টাঙ্গাইলেও কিন্তু একটা হারলাইনের শোরুম আছে।
আচ্ছা
হ্যাঁ, আমার বাসার পাশেই হারলাইনের শোরুমটা আছে। তো সেখানেও আমি এবার ঈদে আ এবার ঈদে যখন আমি বাড়িতে ঈদ করতে গিয়েছিলাম, সেই টাইমে আমি ভুলে অনেক কিছুই কিনতে ভুলে গেছিলাম। তো আমি ফার্স্টে হারলাইনেই ঢুকে আমি আমার মতো শপিং করে নিয়েছি।
আচ্ছা, এই যে অনেক ভেজাল জিনিস আমরা দেখি, অনেক ভেজাল জিনিস, যেমন পুরান ঢাকা, এটা তো আমরা সবাই জানি।
হুম। হ্যাঁ।
পুরান ঢাকাতে ভেজাল জিনিস, স্কিনে যে ফেস ওয়াশ থেকে শুরু করে অনেক কিছু ভেজাল জিনিস পণ্য ইউজ করে আমাদের মা বোনরা অনেকেই ইউজ করে, করার পরে স্কিনের সমস্যা হয়ে যায়, হয়েছে।
হুম, হুম।
কিন্তু যতটুকু আমরা দেখেছি যে হারলেন থেকে একটা জিনিস ঘোষণা দিয়েছে যে হারলেন থেকে কোনো ভেজাল জিনিস ধরাই দিতে পারে ওনাকে পুরস্কৃত করবে যদি ভেজাল কোনো জিনিস পণ্য হয়।
হুম।
এখানে সেই বিষয়টা আপনার কাছ থেকে কি বলবেন?
আ এটা হান্ড্রেড পার্সেন্ট উম গ্যারান্টেড যে ওনাদের প্রোডাক্ট অনেক ভালো, এর জন্য তারা এভাবে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে।
আচ্ছা, এই যে পুরা বিশ্বে কিন্তু নাম কামাচ্ছে শাকিব খানের হারলেন, পুরা বিশ্বে কিন্তু নাম কামাচ্ছে, পুরা বিশ্বে কিন্তু শোরুম আছে এখন, প্রতিটা অল্লি গল্লি থেকে শুরু করে সব জায়গায় হারলেন হারলেন হারলেন।
হ্যাঁ।
তো যে ভালো কাস্টমার চাহিদা না থাকতো তাহলে তো হারলেন এত শোরুম দিত না।
হ্যাঁ,
এমন কোন কোম্পানি আছে যে এত দোকান ব্রাঞ্চ, এত ব্রাঞ্চ কোনো সময় কি দেখেছেন যে অন্য কোম্পানির ব্রাঞ্চ আপনার যা কসমেটিক আছে এরকম ব্রাঞ্চ দেখেছেন নাকি হারলেনের এত ব্রাঞ্চ বিভিন্ন এলাকায় মহল্লায় হারলেনের ব্রাঞ্চ, সেই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো যে আপনার কাছে বলি।
উম আমি এটাই বলবো যে উম, তিনি একটা শুধু উম, সাকিব খান শুধু একটা সুপারস্টার না, তিনি উম, তার কারণে কিন্তু তার হারলাইন বিজনেস যে অনেক আপার লেভেলে যাচ্ছে সেটা না, সে তার প্রোডাক্ট নিয়ে কাজ করছে, তার প্রোডাক্টের কারণে আহ, তার সবকিছু এগিয়ে গেছে। আর আমাদের টাঙ্গাইলেও ওনার একটা শপ আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখবো যে এই যে ইমন ভাই, ইমন ভাই কিন্তু আমরা সিনেমার নায়ক হিসেবে চিনি, এর বাইরে কিন্তু সাকিব শাকিব খানের সাথে কিন্তু আছে যে উনি সবসময় ভাবে যে সাকিব ভাই আমার বড় ভাই, সেই জিনিসটা ইমন ভাইও কিন্তু হারলেনের সাথে অ্যাক্টিভ আছে, হারলেনের সাথে কাজ করছে।
হুম। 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 হ্যাঁ, উনি উনি অ, বড় ভাই হিসাবে সাকিব খানকে অনেক সাপোর্ট করতেছে। ইভেন আমি ওনার উম, ইমন ভাইয়ার মুভিও দেখি। আহ, উনি দুই দিকেই অনেক অ্যাক্টিভ, বিজনেসেও অ্যাক্টিভ।
আচ্ছা, ইমন ভাইকে নায়ক হিসেবে তো যে আপনাকে পছন্দ পছন্দ করি কেমন নায়ক হিসেবে আপনার কাছে কেমন লাগে ইমন ভাইকে?
নায়ক হিসাবে ভালো, ভালো লাগে, বাট আমার সাকিব খানকে ভালো লাগে।
হুম, আচ্ছা, ওনার হাইট কেমন?
ওনার হাইট মাশাল্লাহ, একটা নায়কের যা যা থাকা দরকার তার ভিতরে সবই আছে। আর উনি মানে আমার কাছে এটাই ভালো লাগছে যে উনি বড় ভাই হিসাবে সাকিব খানকে অনেক সাপোর্ট করতেছে এই হারলাইনে।
আচ্ছা, এই যে আপনি বলছেন, এই যে আপনি যে লিপস্টিকটা পরে আছেন এটা কি হারলেনের লিপস্টিক?
হারলেন বা মানে কোনো কিছুতে থেমে নেই, একটার পর একটা শোরুম অর প্রোডাক্টস আসছে।
হারলাইনের একটা লিপস্টিক।
আচ্ছা, এই যে তুমি বলছো যে আপনার যেটা আজকে তুমি পরে আস আসছো যে লিপস্টিকটা, এটাও কি হারলেনের লিপস্টিক? কোনো ভেজাল পেয়েছো হারলেনের?
না না, অ- অনেক ভালো। আমি এখন যে লিপস্টিকটা দিয়ে দিয়ে আছি এটাও হারলাইনের লিপস্টিক।
আচ্ছা, এখন তোমার ইন্টারভিউটা কিন্তু অবশ্যই আমাদের ইমন ভাই অবশ্যই ইন্টারভিউটা দেখবে, সাকিব ভাইও দেখবে, কিন্তু ওনার হারলেন নিয়ে, সাকিব খানকে নিয়ে, ইমন ভাইকে নিয়ে, হারলেন নিয়ে কি বলার আছে তোমার?
আমি এটাই বলবো যে এ- এম, এ- এখন তো বর্তমানে এমনিতে আমাদের অলিতে গলিতে হারলাইনের অনেক শপ হয়ে গেছে। আমি চাই এটা আরো উম, আরও হোক, এটা আমাদের জন্য ভালো। কারণ আমি অনেক সাডেন বাড়িতে গিয়েছিলাম ঈদ করার জন্য, অনেক আগে চলে গিয়েছিলাম। তো ঢাকা থেকে আমার অনেক কিছুই কিনতে পারিনি। আর আমাদের টাঙ্গাইলে ওইরকম ভালো ওইরকম কোনো শপ যে আমি বিশ্বস্ত পাবো সেটাও ছিল না। এ দেন আমি হারলাইনে ঢুকে আমি শপিং করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, হারলেন থেকে কি গিফট পেয়েছিলেন? ঈদে কি একটা অফার দিয়েছিল, কিন্তু সে অফার পেয়েছিলেন?
হারলাইন থেকে হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে ডিসকাউন্ট দিয়েছিল।
আচ্ছা
ডিস আমি অনেক জিনিস পারচেস করেছিলাম, থার্ড আমার বিল আসছিল টোয়েন্টি সেভেন থাউজেন্ড, তখন আমাকে ওইখানে ডিসকাউন্ট দিয়েছিল দুই হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অসংখ্য পরিমাণ লোকজন কাজ করছে, একটা গরিব মানুষের একটা অবস্থান করে দিয়েছে শাকিব খান, সেটা অনেক মানুষ কাজ করছে।
হুম।
সেই জিনিসটা যদি আপনার কাছে প্রশ্ন প্রশ্ন করি, উনি ব্যবসায়ী হিসাবে কি উনি সফল নাকি নায়ক হিসাবে সফল? যদি আপনার কাছে প্রশ্ন করি।
আমার মনে হয় উনি দুই দিকেই সফল। আর উনি যে একজন গরিব অসহায় মানুষদের জন্য কাজ করতেছে, আহ, উনি মানুষের থেকে দোয়া নিচ্ছে, আর সেই দোয়ার থেকেই সে এত সাকসেস।
আচ্ছা, আরেকটা কথা জানবো যে ইমন ভাই, ইমন ভাইয়ের কোন কাজটা আপনার দেখা হয়েছিল? যদি আপনার কাছে প্রশ্ন করি, ইমন ভাইয়ের কিন্তু অনেক সিনেমা আছে, অনেক সিনেমা আছে।
হ্যাঁ, একটা মুভি আছে মায়া, মেবি রিলিজ হয়েছে, আহ, ওইটাই আমি দেখেছিলাম।
আচ্ছা, কেমন লেগেছে?
ভালো, ভালো লেগেছে।
হুম, আচ্ছা, এই যে আপনি বলছেন যে শাকিব খানের হারলেন, হারলেনে অনেক অনেকেই তো বলে যে অনেক আমি ভালো প্রোডাক্ট পেয়েছি, অনেক ভালো লাগছে আমার, অনেকে অনেক কথা বলছে। আপনার কাছে ব্যক্তিগতভাবে মন থেকে বলবেন, হারলেন কোন সব প্রোডাক্টই কিন্তু বিক্রি করে হারলেনে, সব প্রোডাক্টই বিক্রি করে।
হ্যাঁ,
আমার জানা, আমি নিজেও হারলেনের প্রোডাক্ট ইউজ করেছি, আমি নিজেও ইউজ করছি এখনও হারলেন।
করতে চাও অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আমি যেটা দেখেছি যে কয়েক মাসের মধ্যে।
আমিও এটাই বলবো যে যারা যারা এখনো হারলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করেনি তারা অবশ্যই গিয়ে একবার হলেও একটা লিপস্টিক হলেও আপনারা ইউজ করে দেখবেন।
আচ্ছা, আপনার কি এইটাই কি মানে আপনার ইয়া যে একটা প্রোডাক্ট হলেও কিনবেন?
হ্যাঁ।
আচ্ছা, কোনো সময় কি স্কিনে কি সমস্যা হয়েছিল হারলেনের প্রোডাক্ট ইউজ করা ইউজ করেছেন? হারলেনের প্রোডাক্ট ইউজ করার পরে কি আপনার কোনো স্কিনে কোনো প্রবলেম হয়েছে?
না না, ওইখানে তো আপনার স্কিনের টাইপ থাকে, কার স্কিন কীরকম ওই অনুযায়ী ওরা হচ্ছে ওখানে স্কিন টেস্টও করে।
আচ্ছা,
স্কিন টেস্ট করে কিন্তু ওনারা প্রোডাক্ট সেল করে।
এই জিনিসটা কিন্তু আমরা অন্য ব্রাঞ্চে আমি নিজেও কিন্তু দেখি নাই।
হুম।
আপনি দেখেছেন এই জিনিসটা যে চেক করে দেখেছেন?
আমাদের হ্যাঁ হ্যাঁ, আমাদের টাঙ্গাইলেই এরকম।
না না, এটা কি বাইরে হারলেন ছাড়াও কি দেখেছিলেন এটা যে স্কিন চেক করে দেয়?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হারলেন আমরা যমুনাও দেখি, অনেক সময় দেখি যে নাই এটা।
না, এত এইরকম অ্যাভেলেবল হয়নি এখনো।
আচ্ছা, তাহলে এদিক দিয়ে আপনার কেমন লাগছে যদি আপনাকে প্রশ্ন করি?
ভালো, যেহেতু অনেক মানুষ এখনো অনেক মানুষ আছে যে অনেক প্রোডাক্ট সম্পর্কে জানে না, না জেনে একটা অ্যাড দেখে একটা নিউজ দেখে কিনে ফেলে, না বুঝে কিনে ফেলে। তো এখন ওইখানে যাওয়ার পর ও- মানে ওরা হচ্ছে সাজেস্ট করে, ম্যাম আপনার আপনি এইটা ইউজ করলে আপনার জন্য ভালো হবে, আপনি আপনার স্কিন টেস্ট করে দেন ওরা হচ্ছে প্রোডাক্ট সেল করে।
আচ্ছা, তাহলে হারলেন নিয়ে লাস্ট আমি ইন্টারভিউ শেষ করবো, কি বলার আছে হারলেন নিয়ে আপনার? লাস্ট কি বলার আছে হারলেনকে নিয়ে?
আমি
যারা অডিয়েন্স, যারা যারা ভক্ত আছে, যারা হারলেন থেকে জিনিস কিনতে চায়, আপনার প্রতি কি বলার আছে? ইমন ভাই আর হইতেছে শাকিব খানকে মাঝখানে রেখে কি বলার আছে আপনার?
হ্যাঁ, আমি আমি এটাই বলবো যে আহ, যারা এখনো হারলাইন থেকে কেনাকাটা করেনি তারা অবশ্যই যাবে। ব- বললাম তো যে একটা লিপস্টিক হলেও যেন আহ, ওনারা ইউজ করে, তাহলেই বুঝতে পারবে। আর আহ, সাকিব খান আর ইমন ভাইয়া একটা উম, শুধু সুপারস্টারই না, তারা উম, সফল ব্যবসায়ী। আর ইমন ভাইয়া তো সাকিব ভাইয়াকে অ- সাকিব খানকে অনেক সাপোর্ট করতেছে।
আচ্ছা, আর ইমন ভাইয়ের কি কাজ সবগুলো দেখার পরেও কি ইমন ভাইকে কি ভালো লেগেছে যে উনি হারলেনের সাথে জড়িত আছে, থেকে থেকে কাজ করছে সুন্দর সুন্দর?
না, উনি সাপোর্ট করে, এটা আমার কাছে অনেক ভালো লাগে।